নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। আজকে Government of West Bengal Directorate of School Education বিকাশ ভবনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো শিক্ষক দিবস পালন আহ, সংক্রান্ত এবং সেই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। Memo number five three two dated দুই নয় দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে Commissioner of School Education West বেঙ্গলের তরফ থেকে এবং the Commissioner of Police Kolkata Police, অর্থাৎ কলকাতা পুলিশের কমিশনার, তাকে উদ্দেশ্য করে আহ, শিক্ষা দপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে বোর্ড টপার্স দু হাজার চব্বিশ Felicitation Program and Teachers Day celebration Program দু হাজার চব্বিশ অ্যাট বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, কলকাতা অন ফিফথ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ আহ, শিক্ষক দিবস ফিফথ সেপ্টেম্বর আমরা সবাই জানি, সেই দিনকে বোর্ড টপার্স, দু হাজার চব্বিশের বোর্ড টপার্স যারা আছেন তাদের সংবর্ধনা এবং teachers day celebration যেটা বিশ্ব বাংলায় প্রতি বছর হয়, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি সেখানে কি রয়েছে দেখে নিই। Sir, in view of the above, this is to inform you that the program on felicitation to the board toppers দু হাজার চব্বিশ and felicitation of the eminent teachers and সেরা বিদ্যালয় on fifth September has been postponed. অর্থাৎ এখানে যেটা আহ, বলা হয়েছে যে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন দু হাজার চব্বিশের যত বোর্ড টপার্স আছেন এবং এমিনেন্ট টিচার এবং সেরা বিদ্যালয় যাদেরকে সংবর্ধনা আহ, দেওয়া হয় আহ, প্রতি বছর শিক্ষক দিবসের দিন, সেটা কিন্তু বর্তমানে পোস্টপোন্ড হয়েছে, স্থগিত হয়ে গেছে। Revised program schedule will be informed in due course. এবং এই রিভাইজড শিডিউল পরবর্তী উম, দিনে কবে এই প্রোগ্রামটি হবে সেই সংক্রান্ত বিষয়ে পরে জানিয়ে দেওয়া হবে। তারপর Yours faithfully, Commissioner of School Education, West Bengal. অর্থাৎ এখন আরজিকর নিয়ে যে প্রতিবাদ আন্দোলন চলছে, তার জন্য কিন্তু এই শিক্ষক দিবসের আহ, যে অনুষ্ঠান শিক্ষা দপ্তর থেকে পালন করা হয় প্রতি বছর ফিফথ সেপ্টেম্বর, যেখানে আহ, ছাত্রছাত্রীদের, যারা সেরা ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় এবং উম, সেরা বিদ্যালয়গুলিকে পুরস্কৃত করা হয় এবং তার মধ্যে এমিনেন্ট টিচার্স যারা আছেন তাদেরও সংবর্ধনা দেওয়া হয়। এই প্রোগ্রামটি কিন্তু সম্পূর্ণরূপে স্থগিত করা হয়েছে। আহ, সেই কারণে কিন্তু আহ, এখানে এই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তী আহ, দিনে বা কবে এই অনুষ্ঠানটি হবে সেটাও কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।